আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এর আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা দেখে কি ভাবছেন? মানে সাধারণ মানুষ যারা, যারা পাকিস্তান, ভারত, আমেরিকা অথবা অন্য কোনো দেশপন্থী না, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের কালচার, এই দেশ, এই মাটি, এই মানুষের প্রতি যাদের অকৃত্রিম ভালোবাসা, যারা দালালি করে না, যারা মাকে বিক্রি করে না, এই রকম মানুষেরা দেশ নিয়ে কিন্তু একটা ভালো পেরেশানির মধ্যে আছেন। আপনাদের এই পেরেশানির কিন্তু সুনির্দিষ্ট কারণও আছে। এই কারণের সাথে বেশ কয়েকটি জিনিস আপনারা একটু মিলিয়ে দেখবেন। গতকাল তারেক রহমান সাহেব, যিনি লন্ডনে প্রবাস জীবনযাপন করছেন 17-18 বছর থেকে, এই 17-18 বছর তিনি বাংলাদেশ মুখ কখনো হননি। তার ভাই মারা গিয়েছে, তিনি যদিও বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের উপরে দোষটি চাপিয়েছেন, কিন্তু বাংলাদেশের বিজ্ঞজনেরা, প্রাজ্ঞজনেরা জানেন তার ভাই মারা গিয়েছে মালয়েশিয়ায়। তারপর বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে ছিলেন, খুব দীর্ঘদিন না, অল্প কিছুদিন, অল্প 2-3 বছর মনে হয়। যে সময়টা তিনি কারাগারে ছিলেন, পৃথিবীর ইতিহাসে তিনিই একমাত্র ব্যক্তি যিনি কারাগারেও কাজের লোক নিয়ে যেতে পেরেছিলেন। পরবর্তীতে অসুস্থ হওয়ার পরে ওনার কারাগারটিকে স্থানান্তরিত করে তার বাড়িতে নিয়ে আসা হয়েছিল। রাজনীতিতে এর চাইতে সুন্দর উদাহরণ, আর যে মামলাটিতে ওনার বিচার হয়েছে সেই মামলাটি আওয়ামী লীগ সরকার কিন্তু দেয়নি। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। দুটি কারণ, একটি হলো তার নানান জটিল শারীরিক অসুস্থতা এবং আরেকটি কারণ হচ্ছে তিনি বয়োবৃদ্ধ। বয়োবৃদ্ধ মানে কাগজে কলমে বয়স 80 বছর। আপনি যদি এখন থেকে 80 বছর পিছনে ফিরিয়ে যান, একটু ফিরে যান, তাহলে দেখবেন বাংলাদেশের মানুষের যে বয়স, 80 বছর আগে যে স্কুল, কলেজ, মাদ্রাসা দিয়েছে, সেখানে কিন্তু তার বয়সটিকে একটু কমিয়ে দেওয়ার প্রবণতা তখন ছিল। সমাজ এখন বদলেছে, তখন খালেদা জিয়া নয়, রাম শ্যাম যদু মধু সবার ক্ষেত্রে এরকম অবস্থা ছিল। তো সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার বয়স নিদেন পক্ষে 80 বছর হলেও তার চেয়ে বেশিও হতে পারে। সেই বয়সে এমনিতেই বাংলাদেশে মানুষ অসুস্থভাবে, এটাই মানুষের কিন্তু মৃত্যুর কাছাকাছি বয়স। বাংলাদেশের এভারেজ যে বয়স সেটা 73 বছর, তার বয়স 80 বছর। তা আমরা চাই উনি বেঁচে থাকুন, কারণ এই দুঃসময়ে খালেদা জিয়ার মৃত্যুটা বাংলাদেশের জন্য, প্রগতিশীল শক্তির জন্য অথবা বাংলাদেশপন্থী রাজনীতির জন্য কোনো শুভ লক্ষণ নয়, এটা কোনো ভালো কোনো বিষয় নয়। তা এখন বিষয়টা হচ্ছে, খালেদা জিয়ার একটা ছেলে যখন মারা যান তিনি তখন তার পাশে থাকতে পারেননি। আবার এখন যখন খালেদা জিয়ার শেষ অবস্থা, ওই ছেলেটি নাই, একটি ছেলে আছে, তিনি এতদিন পরে আমরা মনে করেছিলাম দেশে যাবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার, আওয়ামী লীগের সেই সরকার যখন পরাজিত হয়, তখন তারেক রহমানের দেশে যাওয়াটা আমরা অবধারিত ধরে নিয়েছিলাম। কিন্তু 1.5 বছর পার হয়ে যাওয়ার পর আজকে আমরা নতুন কাহিনী শুনলাম। তিনি গতকাল বললেন যে দেশে যাওয়াটা শুধু তার ইচ্ছার উপরে নয়, অর্থাৎ তার জীবনটি শুধু তার নয়, তার এই জীবনটির সাথে অন্য আরো অনেক শক্তি তার জীবনে কি করবে না না করবে সেটা নিয়ন্ত্রণ করে। এখন সরকার বলছে তিনি চাইলে যেই কোনো দিন সকাল বিকালের মধ্যে তাকে একটা পাস দেওয়া যায়। তো এই যে পাস যে দিতে পারে, পাস দেবে কেন? তিনি যদি ব্রিটেনের নাগরিকও হয়ে থাকেন, তিনি নাগরিক কি নাগরিক নয় বিভিন্ন টেলিভিশনে আমরা নানান কথা শুনেছি, কিন্তু তিনি যদি নাগরিকও হন তারপরেও কিন্তু ব্রিটেনে দ্বৈত নাগরিকত্ব কিন্তু সহজভাবে নেওয়া যায়। আমরা যারা ব্রিটেনে বসবাস করি, বড় হয়ে দেশে এসেছি, ব্রিটেনের নাগরিকত্বের বাইরে তাদের বাংলাদেশের নাগরিকত্ব থাকাটাও খুবই স্বাভাবিক। ব্রিটেন একটা, দুইটা, তিনটা নাগরিকত্ব থাকলেও ব্রিটেন ভ্রুক্ষেপ করে না। আপনার দেশ যদি অ্যাকসেপ্ট করে তাহলে ব্রিটেনও সেটা অ্যাকসেপ্ট করে। বাংলাদেশে দ্বৈত নাগরিকত্বে কোনো সমস্যা নেই। তাহলে এতদিন পর্যন্ত একটা কথা বোঝা গেল যে তারেক রহমান সাহেবের বর্তমানে বাংলাদেশের কোনো পাসপোর্ট নেই। তাহলে বাংলাদেশের নাগরিকত্ব তো তার আছে, তিনি ভোটে দাঁড়িয়েছেন, ওনাকে নমিনেশন দেওয়ার জন্য বলছে, সুতরাং ভোটে দাঁড়াবেন, সেই হিসেবে আমরা বিশ্বাস করি তিনি এখনো বাংলাদেশের নাগরিক আছেন। এই বাংলাদেশের নাগরিক থাকা অবস্থায় তিনি বাংলাদেশে যাইতে চাইলে পাসপোর্ট করতে পারেন, আর পাসপোর্ট যদি না করেন তাহলে তিনি একটি পাস নিয়েই দেশে যেতে পারেন, কিন্তু তিনি যাচ্ছেন না। তা আমরা প্রথমে ভেবেছিলাম নির্বাচনের সময় ঘনিয়ে আসলে একটা সময় যাবে, কিন্তু এখন যেটা শুনছি যে এখন মনে হচ্ছে তিনি নির্বাচন হয়ে গেলেও BNP সরকার ক্ষমতায় গঠন করতে পারে কিনা, অর্থাৎ রাষ্ট্রীয় সরকার গঠন করতে পারে কিনা সেটার উপরে, সেটার দিকেই হয়তো তিনি তাকিয়ে আছেন। তা এখন তিনি যাচ্ছেন না কেন, এ নিয়ে কিন্তু আমরা আগে শুনতাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার তার প্রতি ভিন্ডিকটিভ আচরণ করতে পারে, সেই জন্য তিনি দেশে যাচ্ছেন না। কিন্তু এখনকার 15 মাস 16 মাসের পর আমরা কিন্তু বুঝতে পারছি যে তার দেশে যাওয়ার সাথে আওয়ামী লীগ সরকারের বাইরেও কোনো একটি শক্তি রয়েছে যারা তাকে বাংলাদেশে যাওয়ার অনুমতি দেবেন কি দেবে না সেটা নির্ভর করে। অনেক বিশ্লেষকের কথা শুনলাম, তারা বলছেন 1/11-এ জনাব তারেক রহমান একটি মুসলেকা দিয়ে দেশ থেকে বেরিয়েছিলেন। মুসলেকাটি কিন্তু সরকারকে দেননি, এই মুসলেকাটি দিয়েছিলেন তখনকার আর্মিদেরকে। তখন যারা আর্মি ছিল তাদের অনেকে কিন্তু এখনো আছে। তাহলে তারা কি এখনো তারেক জিয়াকে চায় না? কিন্তু আমরা গত 6 মাস থেকে 8 মাস থেকে বা 1 বছর থেকে যেটা দেখছি, বাংলাদেশের আর্মিদের পাওয়ার জিরোতে নেমে গেছে। সুতরাং আর্মি তার জন্য কোনো ফ্যাক্টর এটা আমরা মনে করি না। কিন্তু তাহলে কোথায় এই সমস্যাটি, কোথায় তারেক জিয়া কেন দেশে যেতে পারবেন না? না যাওয়ার পিছনের কিছু কারণ কিন্তু সাম্প্রতিক আপনাদেরকে আমি বলতে চাই, যেটা আমি অবজার্ভ করেছি এবং বিভিন্ন তথ্য এবং সংবাদ মাধ্যম এবং বিভিন্ন গোয়েন্দা সূত্র এবং আন্তর্জাতিক কিছু ডিপ্লোম্যাটিক চ্যানেলে আমি কিছু খবর সংগ্রহ করেছি। সেখানে আপনারা আজকে বা গতকালকের পত্রিকায় একটি বিষয় দেখেছেন যে বাংলাদেশের কিছু সামরিক অফিসার যারা আওয়ামী লীগ সরকারের আমলে বড় বড় পদে যেতে পারেননি, তাদেরকে এখন কমিশন করে তাদেরকে পদোন্নতি, সরকারি বিভিন্ন ধরনের খেতাব এবং তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। এটার সাথে, এটা রাষ্ট্রের মধ্যে সরকার চাইলে যাকে ইচ্ছা তাই করতে পারে, কিন্তু এটার পেছনের একটু গল্প আপনাদেরকে বলা দরকার। গল্পটা হচ্ছে, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের এই সরকারের ক্ষমতা থাকাকালীন সময়ে আর্মিতে কিন্তু, আর্মিতে শুধু বাংলাদেশ আর্মিতে না, ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন দেশের আর্মিতে দেখবেন গুপ্তচর ধরা পড়ে। ইসরায়েলের আর্মিতেও গুপ্তচর ধরা পড়তে পারে, ইরানের আর্মিতেও গুপ্তচর ছিল, ইরাকের আর্মিতে ছিল, সব দেশের আর্মিতে কিছু কিছু গুপ্তচর ছিল, রাশিয়ার আর্মিতেও ছিল, আমেরিকার আর্মিতেও মাঝে মাঝে গুপ্তচর ধরা পড়ে। তো বাংলাদেশ আর্মিতে নানান দেশের গুপ্তচর ছিল, তার মধ্যে আওয়ামী লীগ যেহেতু পাকিস্তানের কট্টর বিরোধী, এই পাকিস্তানের গুপ্তচর যারা আওয়ামী মানে আর্মির ভিতরে ছিল, তাদেরকে আওয়ামী লীগ প্রমোশন দেয়নি, অথবা ডিমোশন দিয়েছে, অথবা বাধ্যতামূলক অবসর দিয়েছে। এই পাকিস্তান প্রেমী মানুষগুলো পাকিস্তানের সাথে তারা লিয়াজু করে চলতো। তারা এবারের যে 5ই আগস্ট যে ঘটনাটি ঘটে গত বছর, এটার সাথে প্রত্যক্ষভাবে জামাত কেন্দ্রিক এবং পাকিস্তান কেন্দ্রিক এই গোষ্ঠীর সাথে লিয়াজুটা করেছে। আমেরিকার যে টাকাটি এসছে, সে টাকাটির ভাগ বাটোয়ারাতে পাকিস্তান হাই কমিশন এবং এই সব সুবিধাবঞ্চিত বা চাকরিচ্যুত এইসব জঙ্গি সামরিক অফিসাররা বাংলাদেশের বিরোধী যে রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তান রাষ্ট্রের সাথে লিয়াজুর কাজটি করেছে। এবং তারা পাকিস্তানের সাথে যে লিয়াজুটি করেছে, সেখানে পাকিস্তানকে এরকম একটা ধারণা দেওয়া হয়েছে যে BNP বা এই BNP সরকার যদি ক্ষমতায় আসে, তারেক রহমান যদি ক্ষমতায় আসে, তাহলে তিনি হয়তো পাকিস্তানপন্থী নাও হইতে পারেন, কারণ যেহেতু তিনি লং টাইম ব্রিটেনে ছিলেন, আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন এবং ভারত তার চারপাশে ঘেরা, ভারতকে ছাড়া তিনি রাষ্ট্রের অর্থনৈতিক মেরুদণ্ডকে ঠিক রাখতে পারেন না, সেই কারণে তিনি হয়তো পাকিস্তান প্রেমী নাও হইতে পারেন। সেই কারণে এই কুলাঙ্গার আর্মির এই বিভিন্ন সুবিধাবঞ্চিত এবং আলু, পটল, কুড়া, খুদ পাকিস্তানের খেয়ে একটু মোটা তাজা হয়ে তারা পাকিস্তানকে আশ্বস্ত করেছেন যে এখন BNP কে যদি নিশ্চিহ্ন করে দেওয়া যায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা দড়ির উপরে আছে, আর আওয়ামী লীগের প্রধান ভারতে আশ্রয়ে আছে, আওয়ামী লীগ এখন রাষ্ট্রীয়ভাবে একটি নিষিদ্ধ সংগঠনের মতো আছে। সুতরাং এটাই হচ্ছে পাকিস্তানের জন্য শ্রেষ্ঠ সময়, তাদের যে ভাব এবং আদর্শ, সেই আদর্শকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা। আর এটা করার জন্য তাদের 1971 সালে তাদের যে রাজাকার, আলবদর, আলশাম, শান্তি কমিটি, নেজামে ইসলামী, জামাতে ইসলামী এবং মুসলিম লীগের পান্ডারা ছিল, তাদেরকে এই মুহূর্তে ক্ষমতায় আনতে হবে। সেই জন্য এই ডক্টর ইউনূসের সাথে এই আর্মি বাহিনীর, মানে মূল আর্মি কিন্তু এখন অনেকটা এক্সাইলে আছে বাংলাদেশে, তারা ঠুটু জগন্নাথ, তাদেরকে বোম মেরে উড়াই দিব বললেও তারা কিছু করতে পারে না। কিন্তু এর বাইরে IKB, Iqbal Karim Bhuiyan, তারপরে আরেকজন, তার নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে আসছে না, তাকে দেখা গেল বিভিন্ন জায়গায় এই জিন্না টুপি পরে পরে বিভিন্ন প্রোগ্রামে যান, সাদা একটা টুপি পরে পরে নাম। ওই ভদ্রলোকের সাথে আমিও দুই তিনটা টেলিভিশনে শো করেছিলাম। এই ভদ্রলোকেরা পাকিস্তানের সাথে মোটামুটি একটা ফেডারেশন করার জন্য অথবা অ্যাটলিস্ট পাকিস্তানকে পাকিস্তানি ভাবধারার রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশে মরিয়া হয়ে উঠেছে এবং এদেরকে দিয়েই এই আর্মিকে, আর্মির একটা শ্রেণীকে এবং ডক্টর ইউনূসকে এবং এই সরকারকে বোঝানো হয়েছে যে আপনারা 1/11-এ যেভাবে -2 ফর্মুলা দিয়েছিলেন, শেখ হাসিনা এখন দেশের বাইরে, খালেদা জিয়া এখন মুমূর্ষু, যেই কোনো সময় তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ফেলতে পারেন, তাহলে বাকি রইল তারেক জিয়া, তাকে আর এই দেশে আসতে দেওয়া যাবে না। তাহলে আপনি দুইটা ডাইনেস্টি, মুজিব পরিবার অর্থাৎ বঙ্গবন্ধুর যে ডাইনেস্টি সেটাও এখন ক্ষমতার বাইরে, আর জিয়া ডাইনেস্টি সেটাও ক্ষমতার বাইরে। তাহলে এখন ক্ষমতায় আসবে কারা? জামাতে ইসলামীর ছত্রছায়ায় পাকিস্তানপন্থী 1971 সালের ঘাতক দালাল রাজাকার আলবদর আল শামসদের দল বাংলাদেশের ক্ষমতায় আসবে এবং বাংলাদেশে এই ক্ষমতায় আসার পর তারা চায় ভারতকে একটি চাপে ফেলতে, অর্থাৎ ভারতের সাথে তাদের যত সমস্যা আছে বাংলাদেশকে কাজে লাগিয়ে এখান থেকে জঙ্গি উৎপাদন করে ভারতের যেহেতু বর্ডার বাংলাদেশের একদম তিন পাশ ঘিরে, ওখান দিয়ে বিভিন্নভাবে জঙ্গি আক্রমণ করবে। কারণ জঙ্গিদের তো জীবন খুবই সস্তা, তাদের কাছে জীবন আর মৃত্যুর পার্থক্য শুধু অল্প একটু সময়, আর কিছু না। আমাদের যারা মৌলবাদী না, যারা প্রগতিশীল মানুষ, জীবনকে ভালোবাসে, পৃথিবীকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, তারা সমাজকে কিছু দিতে চায়, রাষ্ট্রকে দিতে চায়, নিজের জীবনকে আনন্দে থাকতে চায়, পরিবার সন্তানকে আনন্দে রাখতে চায়। আর যারা জঙ্গি মৌলবাদী, তারা বাঁচলে শহীদ, মরলে গাজী, তারা সবসময় মরতে রাজি। এই মরতে রাজি হওয়া এই অন্ধ এই অসভ্য, এই বর্বর মধ্যযুগীয় মানুষগুলাকে এখন হায়ার করেছে পাকিস্তান। এখন ভারতকে চিন্তা করতে হবে, এই পাকিস্তানের ভাড়া করা এই দালাল পালাল 1971 সালের সেই দালালকে দিয়ে বাংলাদেশ শাসিত হতে দেবেন, নাকি ভারতও পাকিস্তানের মতো কোনো একটা ফর্মুলায় যাবেন? এখন দেখা যাচ্ছে বাংলাদেশে ভারতের এবং পাকিস্তানের চরদের মধ্যে মারপিট হবে, আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে যাব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভূলুণ্ঠিত হবে। কি কারণে ভূলুণ্ঠিত হবে? শুধু পাকিস্তান আর ভারতের কারণে নয়। Dr Younus যেভাবে বাংলাদেশের ভিতরে বিদেশি শক্তিদেরকে আমাদের সম্পদগুলো দিয়ে দিচ্ছে শুধু তার নিজের স্বার্থে এবং বিক্রি করার জন্য যে পরিমাণে টাকা নিচ্ছে, এর ফলে বাংলাদেশ ভিতর বাহিরের চাপে বাংলাদেশ ফেটে যাবে। এই বাংলাদেশ ফেটে যাওয়া মানে হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। আপনারা একটা কথা খেয়াল করে দেখেন, ডক্টর ইউনূসের সরকার আসার আগে আমাদের জিডিপি প্রবৃদ্ধি ছিল 7.5, আর এখন হচ্ছে 3.5, যেটা অর্ধেকেরও কম। আগে আমাদের জিডিপির পরিমাণ ছিল 400 বিলিয়ন, আর এখন 200 বিলিয়নের নিচে। আপনি চুরি করেন, তারই করেন, তারপরেও বছরে 200 বিলিয়ন যায় না। তার মানেটা কি দাঁড়াচ্ছে? দেশটা অর্ধেক ফকির হয়ে গেছে। আমাদের $2740 আরো 2 বছর আগে মাথাপিছু আয় ছিল। ডক্টর ইউনূসের এই যুগে এক টাকাও মাথাপিছু আয় আমাদের বাড়েনি, বরং আমাদের মাথাপিছু আয় কমেছে, আমরা অন্ধকারের দিকে যাচ্ছি। তার মানে দেশটিতে একটি মৌলবাদী সরকার আনার চেষ্টা হচ্ছে, যেমনটা তালেবান, যেমনটা ইরাক, যেমনটা লিবিয়া, যেমনটা সিরিয়া, ঠিক এইরকমভাবে এই বাংলাদেশটিকে একটি অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার এই সামরিক এবং বেসামরিক চক্রের সাথে Dr Younus সরাসরি জড়িত, আর তারেক জিয়া, শেখ হাসিনা এখানে সবচেয়ে বড় বাধা। তাই শেখ হাসিনাকে কোনো না কোনোভাবে নির্বাচনে অযোগ্য রাখতে হবে, তারেক জিয়াকে কোনো না কোনোভাবে দেশের বাইরে রাখতে হবে। এই দুইটা করা গেলেই তবে পাকিস্তানের মিশন সাকসেসফুল হবে। আর ভারত যদি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা এই মুহূর্তে পালন করতে না পারে, তাহলে ভারত কিন্তু নিজের বিপদ নিজে ডেকে এনে নিজের পেটের ভিতরে একটা মৌলবাদী, সন্ত্রাসী, সাম্প্রদায়িক, মধ্যযুগীয় রাষ্ট্রকে ভরণ পোষণ দিবে। এই অবস্থা থেকে মুক্ত হতে হলে বাংলার মানুষকে যেমন জাগতে হবে, ভারত সহ অসাম্প্রদায়িক চেতনার সমগ্র পৃথিবীকে জেগে উঠতে হবে। ভালো।
জাতীয় সংসদ নির্বাচনের ঘণ্টা এখনো বাজতে শুরু করেনি। তবে সরকার পক্ষের জোর দাবি, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের ভাষ্য, এর জন্য তফসিল ঘোষণা হতে পারে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে।
এমন টাইম ফ্রেম হিসেব করলে বলা যায় সময় খুব একটা হাতে নেই। নির্বাচন নিয়ে যে দলটির দাবি সবচেয়ে জোরালো, সেই দল BNP র সবচেয়ে বড় নেতা তারেক রহমান আছেন লন্ডনে, যিনি কবে দেশে আসবেন বা আদৌ আসবেন কি না তা নিশ্চিত নয়। তারেক রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা নিয়ে যে বিতর্ক, সেটিতে তিনি নিজেই সলতে জ্বালিয়ে দিয়েছেন। বলেছেন, তার দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এককভাবে তার হাতে নেই। অথচ পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, জনাব তারেক রহমান দেশে ফিরতে চাইলে গুনে গুনে 24 ঘন্টার মধ্যে ট্রাভেল পাস দিতে এক পায়ে দাঁড়িয়ে আছে অন্তর্বর্তী সরকার। তারেক রহমান শুধু দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করবেন, অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিয়ে নেবে। পররাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, যেখানে দলটির নেতাকর্মীরা চায়, যেখানে অন্তর্বর্তী সরকারও সব ব্যবস্থা করে দিতে চায়, সেখানে তারেক রহমান ঠিক কি কারণে বাংলাদেশে ফিরছেন না? তবে তার দল থেকে বলা হচ্ছে, তফসিল ঘোষণা করা হলে তিনি ফিরতে পারেন। দর্শক, এখানেই উঠে আসছে একটি বড় আশঙ্কার বিষয়। তফসিলের আগে না ফিরলে তারেক রহমান কি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন সংশ্লিষ্ট আইনগুলো ঘেঁটে দেখা যাচ্ছে, তারেক রহমান তফসিল ঘোষণার আগে দেশে না আসেন, তাহলে সোজা সাপটাভাবে আইন লঙ্ঘন না করলে কিংবা তাকে বিশেষ সুবিধা দেয়া না হলে তার পক্ষে আগামী সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব নয়। পররাষ্ট্র উপদেষ্টার কথা থেকে আরো একটি বিষয় বোঝা যাচ্ছে, তারেক রহমানের দেশে ফেরা না ফেরার সাথে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্পর্ক আছে বলে সরকার মনে করছে না। যদি তাই হয়, এই মুহূর্তে বড় দলটিকে তাদের সবচেয়ে বড় নেতাকে মাঠের বাইরে রেখে নির্বাচনে যেতে হবে কি? বিস্তারিত মামলাগুলোর সাজা বাতিল হয়ে গেছে, তারপরও কেন তারেক রহমান দেশে ফিরছেন না? এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছিল BNP র কর্মীদের মনেও। BNP র নেতারা অবশ্য আশ্বস্ত করেছিলেন যথাসময় ফিরবেন তাদের দলের কাণ্ডারি, কিন্তু কেন ফিরছেন না সেই প্রশ্নের উত্তর দিচ্ছিলেন ঠারে ঠোরে। এর আগে বেশ কয়েকবার BNP র কর্মীরা আশা করলেও তাদের মনের আশা পূরণ হয়নি। লন্ডন থেকে মায়ের সঙ্গে ফিরতে পারেন এমনটি শোনা গেল, শেষমেশ সে পথেও হাঁটেননি BNP র ভবিষ্যতের কর্ণধার। তারপরও নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছিল, ততই দলটির পক্ষ থেকে বলা হচ্ছিল শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। এমন শিরোনামে প্রায় প্রতি মাসেই খবর এসেছে কোনো না কোনো সংবাদ মাধ্যমে। এমনকি তিনি নিজ মুখেই বলেছেন, ইনশাল্লাহ ফিরছেন দ্রুতই। তবে দিন যতই গড়াচ্ছিল, তারেক রহমানের ফেরার দিন তারিখ ততই যেন নিগূঢ় রহস্য হয়ে দাঁড়াচ্ছিল। সে রহস্যের জট খুলতে গিয়ে নিজেই আরেক রহস্য তৈরি করেছেন খোদ তারেক রহমানই।
মা খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর এ নিয়ে মুখ খুললেন তারেক রহমান নিজেই। জানালেন শঙ্কার কারণ আছে, বললেন তার ফেরাটি তার ইচ্ছাধীন নয়, কিন্তু কার ইচ্ছাধীন তার জবাব তিনি দিলেন না, স্পর্শকাতর বিষয় বলে এড়িয়ে গেলেন। কিন্তু তার এই বক্তব্য সবার মনে কৌতূহল তৈরি করেছে, তারেক রহমানের ভয়টা আসলে কোথায়? তারেক রহমানের এমন রহস্যঘেরা ফেসবুক পোস্টের পর তার সমর্থকদের অনেকের অভিযোগ, বর্তমান অন্তর্বর্তী সরকারও তারেক রহমানের রাজনৈতিক মিত্র, যারা এক সময় BNP র মিত্র ছিল, তারা চায় না বলে তিনি আসছেন না। অধ্যাপক ইউনূসের প্রেস সেক্রেটারি অবশ্য নিজে পোস্ট দিয়ে জানিয়েছেন, জনাব রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নাই। সবশেষ 30শে নভেম্বর এ নিয়ে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখার জন্য লন্ডনে অবস্থানরত তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যে তাকে ট্রাভেল পাস দেবে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তারেক রহমান যদি দেশে ফিরতে চান তাহলে কূটনৈতিক প্রক্রিয়াটি কি হবে? এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এটার নিয়ম হচ্ছে যে কারো যদি পাসপোর্ট না থাকে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি দেশে আসতে চান তাহলে তাকে ওয়ান টাইম পাস একটা দেয়া হয় দেশে আসার জন্য। পররাষ্ট্র উপদেষ্টা যোগ করেছেন, এই যে ওয়ান টাইম পাস, যেটা দিয়ে তারেক রহমান দেশে আসতে কোনো সমস্যা হবে না, সেটি দিতে একদিন লাগে। কাজেই উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, তাহলে কালকে এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, এটাতে অসুবিধা নেই। দর্শক, এরই মধ্যে মূলধারার গণমাধ্যম সহ সামাজিক মাধ্যমে বেশ কিছু আলোচনা ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি হলো উইকিলিক্সের একটি তারবার্তার প্রসঙ্গ। গতকালের ভিডিওতে আমরা প্রসঙ্গটি উল্লেখ করেছিলাম। 19শে নভেম্বর বিবিসি বাংলার একটি খবরেও বিষয়টি তুলে ধরা হয়েছে। বিষয়টি হলো, তারেক রহমানকে যুক্তরাষ্ট্রে ঢুকতে না দিতে ওয়াশিংটনে গোপন তারবার্তা পাঠিয়েছিল ঢাকার মার্কিন দূতাবাস। তিনি ব্যাপক মাত্রায় দুর্নীতিতে জড়িত থাকায় যুক্তরাষ্ট্রের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে উল্লেখ করে 2008 সালের 3রা নভেম্বর ওই তারবার্তা পাঠানো হয়। ওই তারবার্তায় তারেককে যুক্তরাষ্ট্রের প্রবেশে নিষেধাজ্ঞার সুপারিশের পেছনে যুক্তিও তুলে ধরা হয়। কিন্তু আমাদের অনুসন্ধান বলছে, এই নিষেধাজ্ঞার বিষয়টি যে বিভ্রান্তিকর সেটি বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত 2014 সালের 10ই ফেব্রুয়ারি বলেছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছেন, তারেক রহমানের দেশে ফিরতে না পারার পেছনে দুটি দেশ কাজ করছে এমন তথ্য তার আছে কিনা, এ বিষয়ে তার প্রতিক্রিয়া কি? এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা তৌহিদ তার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলেছেন, একটা দেশের নাগরিককে নিজ দেশে ফিরতে দেওয়া যাবে না বা দেওয়া হবে না, এটা অস্বাভাবিক। বাংলাদেশ যদি তার নাগরিককে ফেরত আসতে দিতে চায়, আরেকটি দেশ সেটা কি করে নিষেধ করবে বা বন্ধ করবে?
দর্শক, তারেক রহমান ও BNP র কিছু সমর্থকদের পক্ষ থেকে সরকারের উপর দোষারোপ করা হলেও সরকার উচ্চ পর্যায়ের ভাষ্য ভিন্ন কথা বলছে। এমনকি সরকারের যে ভাষ্য সেটি নিয়ে BNP ও কোনো কথা বলছে না। ফলে কার্যত তারেক রহমানের ফেরার নিগূঢ় রহস্যটি আরো রহস্যময় হয়ে উঠেছে। এটি এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যা নিয়ে সবাই কথা বলছেন, কিন্তু তাদের অবস্থা হয়েছে বুক ফাটে তো মুখ ফোটে না এর মতো। দর্শক, তারেক রহমান যদি না ফেরেন আর সরকারের ঘোষণা মতো যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে কি হবে? এক সাংবাদিক পররাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন রেখেছিলেন, তাতে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? পররাষ্ট্র উপদেষ্টা কোনো রাগ ঢাক না রেখেই বলেছেন তাতে কোনো সমস্যা হবে বলে তিনি মনে করেন না। বলেছেন, তারেক সাহেব তো দেশে ছিলেন না, তাও তো BNP র নেতৃত্ব তার হাতে আছে, কাজেই উনি ঢাকায় পদার্পণ না করলে যে নির্বাচন হবে না বা সুষ্ঠু হবে না এমনটা তার ঠিক মনে হয় না। উপদেষ্টা দাবি করেছেন নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটি অন্যান্য আরো ফ্যাক্টরের উপর নির্ভর করে, যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন কমিশনের সফলতা ইত্যাদি। তিনি যোগ করেছেন, একজন ব্যক্তির দূরে থাকা বা দেশে না থাকার কারণে নির্বাচন নষ্ট হবে বলে তিনি মনে করেন না। দর্শক, পররাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, সরকার নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে চিন্তিত নয়। অর্থাৎ তারেক রহমান দেশে না ফিরলেও সরকার নির্বাচন করতে চায়। সরকার যেন পরোক্ষভাবে বলছে, আমরা আপনার ফ্লাইটের জন্য টিকিট দেব, কিন্তু ট্রেনের টাইম টেবল বদলাবো না, সময় মতো উঠুন, না হলে পুরো জাতি আপনার জন্য অপেক্ষা করবে না। সেক্ষেত্রে BNP র জন্য বড় প্রশ্ন হলো, দলের সবচেয়ে বড় একজন নীতি নির্ধারককে বাইরে রেখে BNP ভোটের মাঠে লড়তে গিয়ে কতটা স্বস্তি বোধ করবে? তার চেয়েও বড় প্রশ্ন, দেশে না আসলে কি তারেক রহমান নির্বাচনে লড়তে পারবেন? নিশ্চিত একটি তথ্য হলো, তারেক রহমান এখনো বাংলাদেশের কোনো এলাকার ভোটার হননি। এমনকি লন্ডনে বসে তার ভোটার হওয়ার সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগ এখনো তিনি নেননি। সূত্রগুলো বলছে, বাংলাদেশের লন্ডন হাই কমিশনের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে ভোটার হওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু তিনি সে প্রস্তাব গ্রহণ করেননি। ভোটার হওয়া ছাড়া কি বাংলাদেশের আইনে নির্বাচনের প্রার্থী হওয়া সম্ভব? 1972 সালে গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটি দিয়ে আসলে বাংলাদেশের সংসদ নির্বাচন পরিচালিত হয়, এটিকে বলা হয় আরপিও। এই আরপিও আইনটি বাংলাদেশের নির্বাচনের মাঠের মূল খেলার নিয়মকানুন নির্ধারণ করে। আরপিওর 12-1 অনুচ্ছেদে প্রার্থীর যোগ্যতা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, কোনো ব্যক্তি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবার বা থাকার যোগ্য হবেন না যদি তিনি কোনো নির্বাচনী এলাকায় ভোটার হিসেবে তালিকাভুক্ত না থাকেন।
দর্শক, এটি একটি মৌলিক এবং বাধ্যতামূলক নিয়ম, অর্থাৎ আপনি যদি কোনো আসনে সংসদ সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, তবে আপনাকে অবশ্যই সেই নির্দিষ্ট নির্বাচনী এলাকার চূড়ান্ত ভোটার তালিকায় নিবন্ধিত থাকতে হবে। এই নিয়মটি এতটাই কঠোর যে যদি কেউ একজন মনোনীত প্রার্থীর নাম প্রস্তাব বা সমর্থন করতে চান, তাকেও ওই এলাকার ভোটার হতে হবে। তারেক রহমানের ক্ষেত্রে আইনের এই প্রয়োগটি খুবই সরল। যদি তিনি এই মুহূর্তে নির্বাচন কমিশনের তৈরি চূড়ান্ত ভোটার তালিকা অন্তর্ভুক্ত না থাকেন, তাহলে তিনি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করলেও যাচাই বাছাইয়ের দিনে রিটার্নিং অফিসার কর্তৃক তার আবেদনটি বাতিল হয়ে যাবে। এটি বিচারিক ঘোষণার জন্য অপেক্ষা করে না, এটি শুধু তথ্যের ভিত্তিতে বাতিল করা হয়। এটি অনেকটা এমন যে আপনি বিয়ের কার্ড ছাপিয়েছেন কিন্তু কনের নাম লিখতে ভুলে গেছেন, ঠিক তেমনই। এমপি হওয়ার সব আয়োজন করা হলো কিন্তু ভোটার লিস্টের নামটাই নেই। এটাই হলো আরপিওর 12-এর 1-এর ক অনুচ্ছেদ। সব স্বপ্ন এক নিমেষেই প্রশাসনিক বাতিলের খাতায় চলে যায়। এখানে আরেকটি বিষয় দেখার আছে, একটি সংসদ নির্বাচনের আগে সবশেষ কত সময় পর্যন্ত আপনি ভোটার হতে পারবেন। দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণার আগে ভোটার তালিকা হালনাগাদের একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। একটি নতুন অধ্যাদেশ অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণার এক মাস আগে পর্যন্ত যাদের বয়স 18 বছর পূর্ণ হবে তারাও ভোটার হতে পারবেন। এটি নতুন যোগ্যতা সম্পন্ন তরুণদের জন্য ভালো খবর বটে, কিন্তু তারেক রহমানের মতো প্রবাসে থাকা এবং আগে ভোটার তালিকায় না থাকা ব্যক্তির জন্য নয়। সোজা কথা হলো, আইনের সাধারণ নিয়ম অনুযায়ী তফসিল ঘোষণার পর কারো ভোটার হতে পারার কথা নয়। যদি ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হয়, তাহলে তারেক রহমানের হাতে সময় থাকবে মাত্র 1 থেকে 2 সপ্তাহ। তার মধ্যে যদি না ফেরেন, সেক্ষেত্রে আইনের সাদামাটা বিশ্লেষণে বলা যায় তিনি ভোটার হতে পারবেন না, আর ভোটার হতে না পারলে নির্বাচনের প্রার্থীও হতে পারবেন না। তবে এক্ষেত্রে নির্বাচন কমিশন চাইলে তার ডিসক্রিশনের ক্ষমতার প্রয়োগ করতে পারেন। বিশেষ ব্যবস্থায় তারেক রহমানকে ভোটার করতে পারেন। নির্বাচনী আইন বিশেষজ্ঞরা বলছেন, সেটি হলে আইনি ঝামেলায় পড়ে যেতে পারে দুই পক্ষ এবং বিষয়টি নৈতিক দিক থেকে ঠিকও হবে না। দর্শক, তারেক রহমানের ফেরা নিয়ে এখন BNP র যে উদ্বেগ, নির্বাচনের তফসিল ঘোষণা হলে সে উদ্বেগ হয়তো পরিণত হবে কে BNP কে নির্বাচনী প্রচারের মাঠে সশরীরে নেতৃত্ব দেবেন। কারণ খালেদা জিয়ার শারীরিক যে কন্ডিশন, তাতে তার পক্ষে অতীতের মতো টেকনাফ থেকে তেঁতুলিয়া।